দেখি দেখি দেখি, go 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 mister Ravan, go go, dialogue বলো।
এই তাড়াতাড়ি যা না।
কে তুমি দেবী? কে তুমি এই অন্তঃপুরে? কে আছো? কে আছো তুমি? কে? গণেশ।
কোন চরিত্র করছে এটা?
রাবণ।
রাবণ? রাবণের তো 10টা মাথা, এ কেমন রাবণ? বাকি 9টা মাথা কোথায়?
অর্ডার দেওয়া হয়েছে, ওই যে আমাদের গায়ে যে পটলাদা আছে, যিনি ওই ড্রেস সাপ্লাই দেন, উনি তো নটা মাথা তৈরি করছেন।
আরে এই সিনে রাবণ 10টা মাথা নিয়ে আসবে না, একটা মাথা নিয়ে আসবে, বুঝেছো?
কেন একটা মাথা নিয়ে আসবে, বাকি 9টা মাথা কোথায় যাবে তাহলে?
আহা, এটা তো পুরাণের গল্প নাকি? তাই তো, মানে এই
তো
কাকে নিয়ে এসেছো যাত্রা করতে? আমি পটেশ্বরী দাসী, যাত্রা ভালোবাসি। আমার যাত্রা শূর্পণখার নাসিকায় যদি কোনো বিঘ্ন ঘটে না, আমি কিন্তু ওকে ছাড়বো না বলে রাখলাম।
এই চুপ চুপ চুপ, ওটা দাসী। হ্যাঁ, একদম বেশি কথা বলবি না। আমি আঁচল মুখার্জি, আমি পার ইন্ডাস্ট্রিজের মালকিন। আমি যে যাত্রা করছি তোদের সাথে, এটা যথেষ্ট না?
আপনি ডায়লগটা বলুন, ডায়লগটা বলুন আপনি।
শোলক, তোমাকে তো আমি দেখে নেব। বলছে।
হ্যাঁ হ্যাঁ, ডায়লগ বলো, কিন্তু মনে রেখো কেউ ওকে প্রম্পট করবে না। দেখি ওর কত বড় ক্ষমতা। আমি পাতার পর পাতা সংলাপ বলতে পারি আজও। মোট 14টা যাত্রাপালা করেছি, সব সুপারহিট। পুরো মাঠ ময়দান কাঁপানো যাত্রাপালা। আমি যাত্রা সম্রাজ্ঞী পটেশ্বরী।
চুপ চুপ, পটেশ্বরী নেকাশ্বরী, আমাকে একদম গুলিয়ে দিবি না, আমাকে তো এমনিতেই সবকিছু গুলিয়ে যাচ্ছে, কোনো কথা বলবি না তুই। কি যেন বলছিলাম? হ্যাঁ, কোথায় ছিলাম? দেখে রাবণ চলে যাও। আমরা এখন যাব হচ্ছে এই সিনটাতে, আমি ডায়লগ বলবো। আমি অপেক্ষায় আছি, রাবণ আসছে ভিক্ষা চাইতে, ভিক্ষা চাইতে, রাবণ ভিক্ষা চাইতে আসছে আমার কাছে। আর এই তো, এই আমি দণ্ডিটা পেরোলাম। আরে আরে আরে, এটা কি হচ্ছে কি? হ্যাঁ, এটা মেলোড্রামা করছে, এরকম ভাবে রাবণ কবে হাসে?
এটা চলে, এটা চলে, এইভাবেই চলবে। তুমি এর মধ্যে কথা বলছো কেন? হ্যাঁ, ভালো করে, ভালো করে। জটায়ু, জটায়ু, জটায়ু কোথায়?
এই তো আমি রেডি, রেডি আছি তো আমি।
ইয়া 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 ইয়া, জমে গেছে, জমে গেছে, জমে একেবারে ক্ষীর হয়ে গেছে।
আহা আহা, কি ভালো কি ভালো। আরে টেনে নিয়ে যা, টান টান টান, সীতাকে টেনে নিয়ে যা রে, যা। চোখে বড় জল রে, চোখে বড় জল। আহা, জনক নন্দিনীকে টেনে নিয়ে গেল রে, নিয়ে চলে গেল, চলে গেল, চলে গেল।
ও পাঠ করতে পারে নাকি? ও পাঠটা করতেই পারে না।
ছাড়। কি বললে রে পটেশ্বরী? তুই একদম বেশি কথা বলবি না, আমার কস্টিউমটাই নষ্ট হয়ে যাচ্ছে। ছেড়ে দাও, ছেড়ে দাও আমাকে, হে রাবণ ছেড়ে দাও, হে কৃষ্ণ বাঁচাও মোরে। কি হলো, কি হলো?
আরে এখানে কৃষ্ণ কোত্থেকে এলো? আরে এটা রামায়ণ, মহাভারত নয়। এখানে কৃষ্ণ কোথা থেকে?
বাবা আমার সব গুলিয়ে যাচ্ছে পুরো। আমি বাবা, আমার মনে হচ্ছে আমি দ্রৌপদী।
Yeah, no, no, not Draupadi. You are Sita from Cricket, from Ramayana.
এই শিরিঙ্গে চুপ কর তুই, একটাও কথা বলবি না তুই, আমার শো আছে।
এই আবার এখানে শোয়া শুই ব্যাপারটা কোথা থেকে আসছে? হ্যাঁ, কোথা থেকে আসছে?
Meanwhile, it's not that Shoa. নিখাত, এর মধ্যে কোনো একটা ব্যাপার আছে।
ও বাবা। হ্যালো হ্যালো,
তুমি কোথায়?
মামে মামে আমি তো এখানে যাত্রা প্র্যাকটিস করছি মামে, যাত্রা, বুঝতে পেরেছো তো? মাম আমার সব ঘেটে যাচ্ছে, সব কিছু গুলিয়ে যাচ্ছে মামা। আমি শ্রী রামচন্দ্র আর লক্ষ্মণকে ডাকতে গিয়ে ডেকে ফেললাম শ্রীকৃষ্ণকে। আর আমাকে জানো তো এখানে একটা রাবণ আছে, রাবণ আমাকে টানছে, আমার মনে হচ্ছে আমাকে দুঃশাসন টানছে। মম মম আমি সারাটা জীবন স্কুলে ইংলিশ ড্রামা করে এসেছি, এইসব সংলাপ আমার মুখস্থ হয়।
শোনো শোনো, তোমাকে ওসব কিচ্ছু করতে হবে না, কিচ্ছু করতে হবে না। এখানে র্যামশো হবে, তুমি এখানে চলে আসবে। আচ্ছা, তুমি ছাড়া তো র্যামশো করা সম্ভব নয়, একটু বোঝার চেষ্টা করো।
মম আমি কি র্যাম্প শো করবো? আমাকে তো এখানে যাত্রা শো করতে হচ্ছে এখন। মম মাথা আমার খারাপ হয়ে যাচ্ছে। এখানে এক একটা সব কার্টুন দেখো না, কার্টুন এক একটা কিভাবে তাকিয়ে আছে আমার দিকে, মনে হচ্ছে টেনে। মম এদেরকে দেখেই আমার আরো ঘেটে সব ঘ হয়ে যাচ্ছে, বুঝতে পেরেছি? আমি পারছি না।
ও ও ও, it's not ঘ, it's D D D.
D কেন?
ইয়া, বেঙ্গলিতে যেমন ক খ গ ঘ, ইংলিশে সেরকম ABCD, সে সে ঘেটে ডি হয়ে যাচ্ছে। That's English.
চুপ!
চুপ কর। মম, শুনতে পেয়েছো মম? শুনতে পেলে তুমি?
এই কে বলছে এগুলো?
কে আবার? এখানে তো এক একটা সব বিচিত্র প্রাণী আমার আশেপাশে ঘিরে আছে আমাকে। চিড়িয়াখানা, আজ তো একটা চিড়িয়াখানা আমি এসে পড়েছি মম।
আমি এসব কিচ্ছু শুনতে চাই না আঁচল, এসব আমার কিচ্ছু শোনার দরকার নেই। তুমি শোনো, এই শোতে তোমাকে আসতে হবে। তুমি বুঝতে পারছো কত বড় শো এটা? আচ্ছা আঁচল, তুমি তো জানো পুজোর আগে কখনো আমরা এরকম বড় শো কিন্তু করিনি। এই শোটা নিয়ে অলরেডি সেন্সেশন পড়ে গেছে। এর থিম কি জানো? বাঙালিয়ানা। তাই এই শোটার নামই দেওয়া হয়েছে শারদিয়ায় বাঙালিয়ানা। প্রচুর স্পেশাল ডিজাইনের শাড়ি আমি কালেক্ট করেছি এই শোটার জন্য, এবং সেই প্রত্যেকটা শাড়ির থিম হচ্ছে বাঙালিয়ানা। এবার তুমি বুঝতে পারছো তো, তুমি ছাড়া শোটা কিন্তু হবে না।
ফোনটা দাও।
মম, আমি
হ্যালো, তুমি যাত্রা করবে? র্যাম শো না হলে কিচ্ছু হবে না, কিন্তু তুমি যাত্রাটা করবে।
কিন্তু মডেলদের সামলাবে কে তাহলে granny?
Model? What is model? Meanwhile model মানে কি?
এই তুই চুপ কর, চুপ। হ্যাঁ বলো বলো, মডেলদের সামলাবে কে গ্র্যানি?
সে কিছু একটা ব্যবস্থা হয়ে যাবে, কিন্তু তুমি এখানে আসবে না। আমরা সবাই যাত্রা দেখতে যাব, এটাই শেষ কথা।
বাট এক মিনিট, হ্যালো হ্যালো হ্যালো, এই এই, আজকে তোমার জন্য আমার এই অবস্থা শোলক। তুমি এসব কিছুর জন্য দায়ী। তুমি আমার জীবনটাকে হেল করে দিয়েছো, নরক বানিয়ে দিয়েছো। তোমাকে তো আমি যেদিন সুযোগ পাবো সেদিনই দেখে নেবো।
হ্যাঁ, তাহলে কি আবার আমরা মহড়া শুরু করব?
না, এসব কিচ্ছু করব না, কোনো মহড়া হবে না। সামনে আমার অত বড় একটা ফ্যাশন শো, কত ডিজাইনার্স আসবে, কত ক্লায়েন্টস আসবে।
আপনার আবার ক্লায়েন্ট আছে নাকি?
এই শিরিঙ্গে মারবো কানের উপরে এক চার। শাড়ির ক্লায়েন্টস তোর কথা বলছি আমি।
ও রিয়েলি?
10 ক্লায়েন্ট। আমি এখন কি করবো? আমি এখন কি করবো?
যদি যাত্রা করতে না চাও রণে ভঙ্গ দাও, সব ছুট তো আমিই পাবো, এটা আমি তোমাকে বলে রাখলাম।
ওরে আমার ছুট রে, হ্যাঁ পটেশ্বরীর কাছে ছুট কিন্তু সব আমি বাবু বলে রাখলাম। চাপ! পাটটা যখন আমি করব না স্টেজে উঠে কেউ দাঁড়াতে পারবে না।
এই কথাটাও বলে দিলাম।
মা, বলছিলাম পাটটা তুমি করবে না?
না, আমার এখন মুড হচ্ছে না। বলছি একটা কথা বলবো?
কি?
আমরা শেক্সপিয়ারিয়ান ড্রামা করতে পারি না? লাইক ওথেলো।
হ্যাঁ, কেলো? ও আচ্ছা, ও ওই কেলো, যে কেলো আমাদের এখানে ওই চোলাই বিক্রি করে সেই কেলো।
নিকুচি করেছে, বললাম ওথেলো, এই বুড়ি বলছে কেলো, যে কিনা চোলাই বিক্রি করে। মাথা খারাপ করে দেবে এরা কারা? আমি কি করে বোঝাবো এদেরকে? সব গুলিয়ে যাচ্ছে আমার, সব কিছু গুলিয়ে মাথা যাচ্ছে। লক্ষ্মণকে বলছি অর্জুন, রামকে ডাকতে গিয়ে ডাকছি কৃষ্ণকে। আমার মহাভারত রামায়ণ আমার কিচ্ছু মাথায় থাকছে না, নিজেকেই কেমন লাগছে। সামনে অত বড় একটা ফ্যাশন শো, কোথায় ফেসে গেছি আমি? কত বড় একটা ফ্যাশন শো আমার, হ্যাঁ, কত ডিজাইনার্স, কত কিছু হবে, ক্যাট ওয়াক হবে, আর আমি এখানে।
মিন ভাই বারবার ক্যাটওয়াক ক্যাটওয়াক কেন করছে? What is that?
আরে হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, গাইবে গাইবে, ভাবছিস কেন? আমি তো আছি, আমি কথা দিচ্ছি ও গাইবে, আমি যখন বলছি তখন গাইবে। হ্যাঁ, একদম চিন্তা করবি না। আরে বাবা, রাজি হবে বলছি তো। আর যদি রাজি নাও হয় তাহলে জানবি আমার শাশুড়ি মা রয়েছে, একেবারে বেত হাতে দাঁড়িয়ে রয়েছে, স্কুলের হেডমিস্ট্রেসের মতো একেবারে বেত্রাঘাত। বুঝতে পেরেছিস? হ্যাঁ ঠিক আছে। আচ্ছা আচ্ছা আচ্ছা, সারি সারি সারি।
কার সঙ্গে কথা বলছো? কি? না না, তুমি চুপ করে আছো কেন?
ইয়ে শোলকের সাথে
কি কথা বলছিলে? আরে বলো কি কথা বলছিলে?
বলছিলাম যে ওদের ওই পুজোতে যে যাত্রা হবে, তো যাত্রা শুরু হওয়ার আগে তো একটা একটা উদ্বোধনী সঙ্গীত হবে,
হ্যাঁ তো?
সেখানে তুমি গাইবে।
আচ্ছা, হ্যাঁ, কে কে গান গাইবে?
তুমি গাইবে।
বাবা, মা গান গাইতে জানে নাকি?
হ্যাঁ।
কই, মাকে তো সবসময় ওয়েস্টার্ন মিউজিকের সঙ্গে নাচতে দেখেছি, বা ওই ইংলিশ গান মাঝে মধ্যে একটু গুনগুন করতে শুনেছি।
হ্যাঁ, মম আবার কি গাইবে?
আহা, তুই জানিস না যে তোর মার প্রেমে পড়লাম আমি কি করে?
কি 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 হচ্ছে কি সব?
দাঁড়াও না, দাঁড়াও না, শোন, তোর মার প্রেমে যেদিন আমি পড়েছিলাম সেদিন তোর মা গান গাইছিলেন। আহা, ওই গানটা, ওই যে আহা, ওই যে মেঘের পরে মেঘ জমেছে আধার আসে নেমে। আহা, সে এক কলেজের সোশ্যাল, বুঝেছিস? সে কলেজের সোশ্যালে আমার এক বন্ধুর সঙ্গে আমি গিয়েছিলাম। তোর মা গাইছিলেন, আমি দাঁড়িয়ে শুনছি। অপূর্ব অপূর্ব, মানে সবে একেবারে 11-12 পাশ করেছে, একেবারে তন্নি কিশোরী। আহা, কি তোকে বলবো। আর সেই যে আমি প্রেমে পড়লাম।
আর তখন থেকে আমার সর্বনাশ শুরু হয়ে গেল। তখন কত বড় বড় কথা, কত রোমান্টিক কথা বলতো। হ্যাঁ, একদম রবি ঠাকুর কোট করছে, জীবনানন্দের কথা বলছে, নজরুল আওড়াচ্ছে, বড় বড় মিউজিকের কথা বলছে। আর এখন দেখো, এখন কি করছে? বড়ি খাবো, আচার খাবো, উনুনে গোবর দাও, সারা বাড়িতে গোবর গঙ্গা জল ছিটো, যত সব।
এক মিনিট, এক মিনিট মা, তুমি এইসব গানও জানতে?
কি? হ্যাঁ, ওই এককালে জানতাম।
তাহলে তুমি পাল্টে গেলে কি করে?
পাল্টালাম আবার কোথায়?
পাল্টালো যখন ওর হাতে পাওয়ার দেয়া হলো। আসলে পাওয়ার পেলে সবাই বোধহয় পাল্টে যায়। ওকে যখন পাওয়ার ইন্ডাস্ট্রির মাথায় বসানো হলো তখনই ও পাল্টে গেল। আমার মিষ্টি মেয়েটা কখন যে যন্ত্রে পরিণত হলো, কখন যে রোবট হয়ে গেল, বুঝতে পারলাম না।
মম, মম প্লিজ এখানে এইসব কথা বলো না, আমি রিকোয়েস্ট করছি, প্লিজ বলো না।
তুমি গান গাইবে,
আমি গান গাইব না,
তুমি গান গাইবে,
আমি গান গাইব না, আমি গাইব না, গাইব না, গাইব না, ব্যাস।
তুমি গান গাইবে।
তুমি গাইবে।
মম, মম প্লিজ।
আমি গোবিন্দপুরের ওই অনুষ্ঠানে পুরনো প্রিয়দর্শিনীকে একবার দেখতে চাই। হারমোনিয়াম হাতে, পাশে তবলা।
হ্যাঁ, আর তবলাটা আমি বাজিয়ে দেবো, কারণ আমি কিন্তু তবলা বাজাতে জানি।
ব্যাস, তাহলে আর কি, দুজনে মিলে মঞ্চে উঠবে আর গান গাইবে।
আর আমি দর্শক আসনে বসে থাকবো।
ভাল লাগে না মম, সত্যি বলছি ভাল লাগে না, খালি হুকুম হুকুম হুকুম। তুমি কিন্তু ওকে ব্ল্যাকমেল করছো জানো তো মম, এটা একদম ঠিক হচ্ছে না মম, একদম ঠিক হচ্ছে না বলে রাখছি। কি নিকুচি করেছে।
ওর মধ্যে আবার সেই পুরনো প্রিয়দর্শিনী জেগে উঠছে। ওকে সামলে রেখো। হুম।
আমি তো ভাবতেই পারছি না।
কি?
মম রবীন্দ্রসঙ্গীত, মম গান করে, আমি জাস্ট ভাবতেই পারছি না।
আমিও ভাবতে পারছি না।
কি?
মা বাবাকে কি দেখে পছন্দ করলো?
হ্যাঁ, কি বলি, কি বলি, কি বলি?
রাগ করো না, রাগ করো না,
না না, রাগ করো না, বেশি বেড়ে গেছিস তুই, বেশি বেড়ে গেছিস।
বাবা পড়ে যাবে, বাবা।
মা, মা,
ও আদিত্য, হ্যাঁ বলো।
বলছিলাম যে মহালয়ার দিন সকালবেলা।
হ্যাঁ কি?
না না, আপনি শুনুন, শুনুন, ভালো করে শুনুন। আমি ভাবছিলাম যে মহালয়ার দিন সকালবেলা যদি আপনার মেয়েকে দিয়ে একটু কচুরি আর জিলিপি, মানে মানে বুঝতে পেরেছেন কি বলতে চাইছি?
হ্যাঁ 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 বুঝতে পেরেছি। হ্যাঁ, কিন্তু শোনো, প্রস্তাবটা তুমি দাও, বাকিটা আমি দেখে নিচ্ছি।
আচ্ছা ঠিক আছে, সেটাই বেটার। তাহলে ডেকে নি ওকে একবার। প্রিয়দর্শিনী, প্রিয়দর্শিনী, প্রিয়দর্শিনী।
আরে বাবা চিৎকার করছো কেন? আমি তো ঘরের সেবাই করছি, হ্যাঁ সংসারের সেবা করছি। দেখো যেরকম তোমরা বলেছিলে, গৃহিণী হয়ে গেছে। প্রিয়দর্শিনী মুখার্জি, পাওয়ার ইন্ডাস্ট্রির মাথায় বসে থাকা প্রিয়দর্শিনী মুখার্জি এখন তেঁতুল আর ছাই দিয়ে চকাচক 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 করে বাসন মাজে। দেবো নাকি তোমার মুখটা চকাচক করে দেবো?
এ কি করছো? স্বামীকে সম্মান দেবে, স্বামী হচ্ছে পরম গুরু।
গরু গরু ও গরু, এটা জঘন্য লোক। ডেকেছো কেন? তাড়াতাড়ি বলো, আমার হাতে অনেক কাজ পড়ে রয়েছে।
না বলছিলাম কি, ওই মহালয়ার দিন সকালবেলা যদি একটু কচুরি আর জিলিপি।
তো আমি কি করব? আমি কি জিলিপি আর কচুরির দোকান দিয়েছি নাকি?
আহা, ও কি বলছে সে কথাটা আগে শোনো না।
হ্যাঁ, আমি বলছিলাম যে মহালয়ার দিন সকালবেলা যদি কচুরি আর ওই একটু একটু জিলিপি বানিয়ে দিতে তাহলে বড় ভালো হতো।
আমি আমি জিলিপি বানাবো?
হ্যাঁ
আমি? মম, মম এটা কি বলছে?
কি বলছে? আমি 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 জিলিপি বানাবো, আমি কচুরি বানাবো কেন? কেন আমি কি জিলিপির দোকান দেবো? আমি কি কচুরির দোকান দেবো? হ্যাঁ,
আহা, বর একটু খেতে চেয়েছে, একটু সেবা করলে।
না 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 না, এটা তুমি একদম ভালো কাজ করছো না। তুমি ব্ল্যাকমেল করছো, তুমি জেনে বুঝে আমাকে ব্ল্যাকমেল করছো। হ্যাঁ, তুমি এখন খুব তোমরা এই জামাই আর ওই ধরিবাজ শোলকের ফলে হয়ে গেছো না? হ্যাঁ, তাই ওদের কথায় ওঠবোস করছো। হ্যাঁ মম, আর তুমি এদের কথায় আমাকে টাইট দিচ্ছ, একদম স্ক্রু টাইট দিচ্ছ।
টাইট তো শুরু হলো, এ তো সবে কলির সন্ধে।
আচ্ছা, সবে শুরু হয়েছে। হ্যাঁ, সবে শুরু হয়েছে, সবে কলের সন্ধে। আমি না এই ছোকরাটা নিয়ে তোমার মুখে।
এই এই কি করছো? একদম না, একদম এসব করবে না।
তাহলে বলো, আমি পারি জিলিপি বানাতে? আমি পারি কচুরি বানাতে?
তবুও যখন বলেছি তখন চেষ্টা করতে হবে।
চেষ্টা করবো মম? মানে আমি কি চেষ্টা করবো?
দেখো, মহালয়ার দিন বেশ গুছিয়ে সকালবেলা সবাই মিলে তোমার হাতের জিলিপি আর কচুরি খাবো।
না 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 না, মম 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 মম, শোনো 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 শোনো, this is absurd. আমি ওই সব পারি না।
পারবে পারবে, একদম চিন্তা করো না, শিখিয়ে দেবো।